যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন আছে সুতরাং তারা যেন নির্বাচন করতে পারে সেই বিষয়ে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা কাজ করছে এই আশঙ্কা থেকেই ছাত্রদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আইনি কাছামোর মধ্যে বৈধতার ভিত্তিতেই যেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয়া হয় আবার এই অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিনা এটা নিয়েও কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে মধ্যে ভিন্নমত রয়েছে অধিকাংশ রাজনৈতিক দলগুলো চাইলেও কিছু সংখ্যক রাজনৈতিক দলগুলো এই যুক্তি দিচ্ছেন যে কোনো দল নিষিদ্ধ হোক সেটা চাই না তবে বিচার চাই তারপরে বিএনপি এবং জামাতের মধ্যে স্পষ্ট বিরোধিতার জায়গা তৈরি হয়েছে এখন দেখুন এই বিরোধিতাকে রেখে অন্তর্বর্তীকালীন সরকার তো আর নির্বাচনের আয়োজন করতে পারবে না ধরুন ডক্টর মোহাম্মদ ইউনুস জামাতের এই মতমেদবাদের পক্ষে অবস্থান দিল মানে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দিল জাতীয় নির্বাচনের আগে তাহলে বিএনপি চাইল না যে নির্বাচন হোক জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন তাহলে কেমনটি হবে অথবা বিএনপির কথায় এই অন্তর্বর্তীকালীন সরকার সায় দিয়ে দিল তারা স্থানীয় সরকার নির্বাচন থেকে দূরে সরে গেল তখন জামাত যে কয়টি দল নির্বাচন চাইছে তাহলে তাদের অভিমতকেও তো অগ্রাহ্য করা হলো এখন এই রকম একটা বিভেদের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটা তৃতীয় শক্তির পথ খুলে দেওয়া হচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা অভিমত ব্যক্ত করছে আওয়ামী লীগ এই সুযোগটি তখনই গ্রহণ করবে যখন বিএনপি এবং জামাতের মধ্যে একটা বিভেদের পথ সুস্পষ্টভাবেই প্রশস্ত হবে এই আশঙ্কা কিন্তু অনেকে করছেন আওয়ামী লীগ এর বাইরে বিএনপি এবং জামাত পন্থী বিশ্লেষকরা প্রিয় দর্শক এইরকম প্রেক্ষাপটে জাতীয় ঐক্যপত্য কমিশন একটা কঠিন দায়িত্ব পালনের মধ্যে রয়েছে সেই দায়িত্ব পালনটা তারা সুচারুভাবে করতে পারবে কিনা কারণ বলা হচ্ছে যে জুলাই চার্টার্ডে সব রাজনৈতিক দলের ঐক্যপত্যের ভিত্তিতেই নানা ধরনের দফা থাকবে যেন ভবিষ্যতে কেউ এটাকে লঙ্ঘন না করতে পারে ধরুন বিচারের প্রসঙ্গে নির্বাচনের প্রসঙ্গে সংস্কারের ইস্যুতে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে যে ক্ষমতায় আসুক না কেন ভবিষ্যতে এই জুলাই চার্টার্ড লঙ্ঘন করবে না এইরকম প্রতিশ্রুতিও দিতে হবে কিন্তু বিএনপি জামাত যদি এই স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে একমত না হতে পারে তাহলে বড় ধরনের বিপত্তি দেখা যাবে এখন রাজনৈতিক বিশ্লেষক এবং স্থানীয় সরকার বিশ্লেষকদের মতে স্থানীয় সরকার নির্বাচন যদি জাতীয় নির্বাচনের আগে হয় তাহলে অসুবিধের কোনো কিছু নেই বিএনপি যে কটি আশঙ্কা রয়েছে প্রথম আশঙ্কা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন করতে গিয়ে নির্বাচন কমিশন আবার জাতীয় নির্বাচন এর বিষয়টিকে গৌণ করে ফেলবে মানে ফোকাস থেকে সরে যাবে এই বিষয়ে স্থানীয় সরকার বিশ্লেষকরা বলছেন যারা এই সংশ্লিষ্ট খাতের অভিজ্ঞ তারা বলছেন যে বিএনপি একটি বড় রাজনৈতিক দল এই নির্বাচন কমিশন আগামী জাতীয় সংসদ নির্বাচনটি গ্রহণযোগ্য সুষ্ঠু মূলক প্রভাব মুক্ত করতে পারবে কিনা তার পরীক্ষা হিসেবেও স্থানীয় স্থানীয় সরকার সরকার নির্বাচনটি করতে পারে কারণ নির্বাচনের মধ্য এই নির্বাচন কমিশনের সক্ষমতা সর্বোপরি অন্তর্বর্তী সরকার কতটা সক্ষম সেটা কিন্তু স্পষ্ট হয়ে উঠবে অন্যদিকে যদি স্থানীয় সরকার নির্বাচন না করে সরাসরি জাতীয় সংসদ নির্বাচন করে সেই নির্বাচন কিন্তু অনেক ত্রুটিযুক্ত হয়ে যেতে পারে কিন্তু যদি স্থানীয় সরকার নির্বাচন করে সেখানে যে ত্রুটি পাওয়া যাবে সেটা যেন জাতীয় জাতীয় সরকার নির্বাচনে কোনো প্রভাব না পড়ে সেই উদ্যোগটি তখন নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করতে পারবে কিন্তু বিএনপি কোনোভাবেই চাইছে না তাদের মূল যে কারণ সেটা হচ্ছে যে এর মধ্য দিয়ে অনেক ছাত্রদের পক্ষের জনপ্রতিনিধি নির্বাচিত করানো হবে বা নির্বাচিত হয়ে যাবে যারা হয়তো প্রো আওয়ামী লীগ যারা হয়তো প্রো ছাত্র হারিয়ে দেবে এই যুক্তিটা কতটা গ্রহণযোগ্য বিএনপির মতো বড় রাজনৈতিক দল এই বিষয়ে যে সন্ত্রস্ত হচ্ছে তারা আশঙ্কা করছে এটা আসলে কতটা বাস্তবসম্মত এই প্রশ্নও কিন্তু কোনো কোনো জায়গা থেকে উঠেছে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে বিএনপির কমিটি রয়েছে জনবল রয়েছে পাশাপাশি বিএনপির জনপ্রিয়তাও রয়েছে বিএনপির এই জনপ্রিয়তা ডিঙিয়ে আওয়ামী লীগের সাবেক স্থানীয় জনপ্রতিনিধিরা কি আবারও নির্বাচিত হতে পারবেন এটা একটা তো বড় প্রশ্ন কিন্তু এর পরেও বিএনপি কেন চাইছে না স্থানীয় সরকার নির্বাচন বরং অনেকে বলেন যে বিএনপির জন্যই তো ভালো কারণ প্রত্যেকটা এলাকায় অসংখ্য বিএনপি নেতাকর্মীরা এর মধ্য দিয়ে নির্বাচিত হয়ে আসবেন ফলে তাদের একটা প্রভাব বলয় তৈরি হবে কিন্তু এইসব যুক্তি বিএনপির কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য হচ্ছে না বিএনপি এখন এক একটা অবস্থায় রয়েছে যে জাতীয় নির্বাচনের আগে কোনো ধরনের নির্বাচন হবে না প্রিয় দর্শক এই আলোচনার মধ্য দিয়ে আপনাদের কাছেও একটা জরিপ জানতে চাই যে আপনারা কি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে না বিপক্ষে এটা কমেন্ট বক্সে গিয়ে জানাবেন আর এই দুই দলের বিভেদের সুযোগে গণ অভ্যুত্থানের মূল স্পিরিট যদি ব্যাহত হয় যদি তৃতীয় কোনো শক্তি দেশকে অস্থিতিশীল করতে চায় তাহলে তার দায়ভার কি বিএনপি জামাত নেবে কঠিন মার প্যাচে বিএনপি জামাত নির্বাচন না হওয়ার আশঙ্কা এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই প্রিয় দর্শক আপনারা জানেন যে প্রথমবারের মতো জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে আর এতে সভাপতিত্ব করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনুস দর্শক আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে ছটি সংস্কার কমিশন ইতোমধ্যে খসড়া সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছে এখন এই সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে একটা ঐক্যমত্তে আসা হবে আজকের দিনের বেলায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই চার্টার এর ঘোষণা করা হবে এরপরই আসলে নির্ধারণ করা হবে নির্বাচন কবে কখন কিভাবে অনুষ্ঠিত হবে তবে এটা আমরা বিভিন্ন মারফত জেনেছি যে নির্বাচন নভেম্বরে তফসিল ঘোষণার জন্য একটা রেড সিগন্যাল দিয়েছে দর্শক আপনারা জানেন যে তফসিল ঘোষণা পঁয়তাল্লিশ দিনের মধ্যে নির্বাচন আয়োজন করতে হয় যাই হোক রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য এই সময়ে খুব জরুরি একটা বিষয়ে। কারণ গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্রের জাল বিস্তৃত হয়েছে এখন যদি রাজনৈতিক মধ্যে মতভেদ তৈরি হয় তাহলে বড় ধরনের কিছু আশঙ্কা রয়েছে একটি বিষয় নিয়ে মোচাদ আগে মতৈক্য হবে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন দেখা দিয়েছে স্থানীয় সরকার নির্বাচন আপনারা জানেন যে বিএনপি ইতোমধ্যে পরিষ্কার বলেছে আজকেও সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংকালে বিএনপি महासचिव মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে কোনো প্রয়োজন নেই অন্যদিকে জামাতের পক্ষ থেকে স্পষ্টভাবেই বলা হয়েছে যে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে এখন ডিসেম্বরে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে এর আগের সময়ে স্থানীয় নির্বাচন হলে সমস্যা কোথায় বিএনপি বিএনপির পক্ষ থেকে আন অফিসিয়ালি আশঙ্কা করা হচ্ছে যে এই নির্বাচনের মধ্য দিয়ে বিভিন্ন স্থানীয় পর্যায়ে যে প্রতিনিধিরা আসবে তারা ছাত্রদের রাজনৈতিক দলের সহযোগিতা করবে অন্যদিকে জামাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই নির্বাচন কমিশন কতটা সক্ষম তা পরীক্ষার জন্য হলেও স্থানীয় সরকার নির্বাচন হওয়া প্রয়োজন এই রকম একটা পরিস্থিতিতে দুটো দল মতবাদের ক্ষেত্রে মুখোমুখি অবস্থান গ্রহণ করেছে জামাতের পক্ষ থেকে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে সংস্কারের বিষয়গুলোতে আগে আমরা ঐক্যমত্তে আসি সংস্কারের বিষয় যদি ঐক্যমত্যে আসে রাজনৈতিক দলগুলো এর পরেই নির্বাচনের প্রসঙ্গ অন্যদিকে বিএনপি বারবার বলছে যে খুবই গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় কিছু সংস্কার করেই নির্বাচন দিতে এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ছাত্রদের পক্ষ থেকেও কিন্তু ইতিবাচক সাড়া দেওয়া হয়েছে

নির্বিঘ্নভাবে করার জন্য জাতীয় নির্বাচনেই আসলে এই সরকারের ফোকাস রাখা প্রয়োজন ফলে আমরা কি দেখতে পাচ্ছি যে দুটো বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাত মুখোমুখি অবস্থান করছে এই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে এখন এই বিষয়ে যদি জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্তে না আসতে পারে তাহলে একটা বড় ধরনের বিপত্তি দেখা যাবে আমরা এর আগেও দেখলাম যে সংখ্যানুপাতিক নির্বাচন মানে কে কত পার্সেন্ট ভোট পেয়েছে তার উপরে সংসদে প্রতিনিধিত্ব নির্বাচন করা হবে এই বিষয়ে বিএনপি এবং জামাতের মধ্যে সুস্পষ্ট বিরোধ দেখা গেল অর্থাৎ বিএনপি চাইছে না যে এই মুহূর্তে পিআরপি পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হোক অন্যদিকে জামাত অন্যান্য কিছু সংখ্যক রাজনৈতিক দলগুলো এর পক্ষে রয়েছে আজকে যেমন ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠকের পর আন্দানি ব্রহমান তিনি বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন বিএনপির সুরেই কথা তিনি বললেন যে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন নয় অন্যদিকে আমরা ইসলামী দলগুলো বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে জামাতের সঙ্গে একমত হতে দেখেছি এখন দুটো দলের মধ্যে এইরকম মতভেদ রেখে সরকার কোন পথে অগ্রসর হবে মজার বিষয় হচ্ছে আমাদের যে রাজনৈতিক দলের নেতারা আছেন তারা অনেকে মনে করতেন যে পোলাপাইন পাইনকে আসলে রাজনীতি বলছে কিন্তু আজকে আপনি দেখেন পোলাপাইন পাইন কতটুকু রাজনীতি বলছে আর না বুঝলে ওইতে ম্যাটিকুলাস প্ল্যান তারা এই সরকার পতন অথবা আওয়ামী লীগের সাথে টেকনিক্যালি মিশে যাওয়া সেইখান থেকে দশ দফা নয় দফা থেকে এক দফা এই খেলাটা এত সোজা ছিল না আমাদের রাজনৈতিক দলগুলা গতানুগতিক ধারার যে রাজনীতি করছিলেন সবাইকে মোটামুটি ঘোল খাওয়াইয়া মাঠে নামতে যাচ্ছে ছাত্রদের রাজনৈতিক দল আর কিংস পার্টি বলেন যেটাই বলেন সরকারি থেকে নিজেদের সক্ষমতা বৃদ্ধি করা সারা বাংলাদেশে নিজেদের প্রচার প্রচারণা ঠিক রাখা এটাও কিন্তু টেকনিক্যালি করে ফেলছে এবার ফাইনালি মাঠে নামতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল আমরা যতটুকু জানি যে তিনটা নাম মোটামুটি ফিক্সড এবং প্রতীকও ফিক্সড খুব শীঘ্রই সম্ভবত বিশ বা বাইশ আমরা এটা দেখতে পাবো যে তাদের মার্কাটা কি আসতে যাচ্ছে তবে নাহিদকে নিয়ে যে আলোচনা ছিল সে আলোচনার মধ্যে নতুন করে একটা চমক দিয়েছেন আমরা যতটুকু শুনছিলাম ছাত্রদের রাজনৈতিক দল ঘোষণার চার থেকে ছয় মাস পরে আই মিনস হচ্ছে মিনিমাম চার মাস আমরা যতদূর শুনেছিলাম যে জুন জুলাইয়ে যে উপদেষ্টা পদ আছে সেখান থেকে পদত্যাগ করবে নাহিদ দেন দলটার প্রধানের দায়িত্ব নেবেন সবাই এরকমই ভাবছিল ইভেন নাহিদও অনেকটা বিষয়টা লুকুচুরিতে রাখছিল কিন্তু আজকে গুঞ্জন উঠছে সরাসরি যে এই মাসে ছাত্রদের নতুন আপকামিং রাজনৈতিক দলের দায়িত্ব নিতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ ইসলাম এজ এ পলিটিশিয়ান তখন আর ছাত্রজনতার নেতা থাকবে না তখন হয়ে যাবে রাজনৈতিক দলের নেতা আপনি যখন কোন রাজনৈতিক দল করছেন তখন ছাত্র জনতার দল বলতে আর কোন শব্দ থাকবে না মানে নেতা থাকবে না এটা রাজনৈতিক দলের নেতা হিসেবে আসতে যাচ্ছেন আর ইতিমধ্যেই নতুন দল প্রায় গঠনের শেষ পর্যায়ে ছাত্রদের মধ্য থেকে নানান বিশ্লেষণ সব কিছু চলছে দেশব্যাপী তাদের আলাপ আলোচনা কার্যক্রহম সবই চলছে তো নাহিদের বক্তব্য হচ্ছে আমরা চিন্তাভাবনা করছি আমি ব্যক্তিগতভাবে চিন্তাভাবনা করছি যদি মনে করি সরকারের থেকে আমার মাঠে যাওয়া জনগণের থেকে কাজ করা জনগণের সাথে কাজ করা বেশি জরুরি মনে হয় আমি সরকার ছেড়ে দেব এবং সে দলের প্রক্রিয়ায় যুক্ত হব দলটি এ মাসেই মাঠে নামবে উল্লেখ করে তিনি বলছেন আর কয়েকদিনের ভেতরে একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই জানতে পারবে তো আমাদের গণমাধ্যমগুলো আপনার যে হেডিংস করেছে তাদের তথ্য অনুযায়ী বা সূত্র অনুযায়ী এই ফেব্রুয়ারিতে পদত্যাগ করতে যাচ্ছে উপদেষ্টা নাহিদ আর আসিফ এবং মাহফুজ তারা মোটামুটি থাকবে কেন থাকবে দলটার প্রধান দায়িত্বে থাকতে যাচ্ছে নাহিদ এখন একটা টিম মাঠে আসলো এটা লিডারকে মানুষ চিনে না তো সেই ক্ষেত্রে দলটার গ্রহণযোগ্যতা কোথাও না কোথাও একটি ইস্যু হবে প্লাস তাদের দুজন যদি সরকারে থাকে সরকার থেকেও এই দলটার একটা সুযোগ সুবিধা তৈরি হবে এটা বাস্তব কারণ ডক্টর ইনুস নিজে ছাত্রদেরকে দলটা তৈরি করার জন্য ডাক পোলাবেন বলছে আমরা সিট টিট কারেক্ট তোমরা নাম মানুষ তোমাদেরকে চায় আবার জামাত সম্পর্কে আজকে দেখছেন যে উপদেষ্টা নাহিদের কি বক্তব্য ছাত্রদের বক্তব্য আস্তে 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 চেঞ্জ হচ্ছে বিকজ অফ ক্ষমতা ছাত্ররা মনে করে তারা ক্ষমতায় গেলে বাংলাদেশকে বদলাইতে পারবে এই গতানুগতিক দ্বারা পুরানা রাজনৈতিক দল আর ইসলামপন্থী রাজনীতি এগুলো বাংলাদেশের মানুষ চায় না নাহিদ মনে করে সেজন্য তারা মনে করে যে তাদের দলটারই মানুষ খাবে অপেক্ষা করুন অনেক সারপ্রাইজ হয়তো আমরা দেখতে পারবো নির্বাচনের আগে ভালো থাকুন